হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এইমাত্র আমার স্নান করা হলো। স্নান করে এবার আমি যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। তো তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। তো স্নান ফান করে মাথা ফাতা আঁচড়ে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, টিপ পরেছি, চুলটা আঁচড়ে নিয়েছি, চুল তো নেই বললেই চলে, এই যে। তো চলো ওপরে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। এই যে ছাদে চলে এসেছি। ও ছাদে ভীষণ রোদ, বাপরে বাপ, কি হবে জানি। এখনই যদি এত রোদ হয় তাহলে চিন্তা করো বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে যে কি হবে। আমাদের মানে নিচের তলা বেশ তবু ঠান্ডা ভাব আছে, মার্বেলের ঘর, কিন্তু ওপর তলা আর কি থাকা দায় হয়ে যায়, কিছু করার নেই, এসিও নেই। ছেলেটা বায়না করে এসি এসি করে, কিন্তু এখনও দেওয়া হয়ে ওঠে না, এত খরচা। দাঁড়াও জামা কাপড়গুলো মিলে দিই। প্রচুর রোদ, প্রচুর রোদ, বাপরে বাপ। তো জামা কাপড়গুলো সব রোদে দিলাম, আর কিছু জামা কাপড় আগে দিয়েছিলাম সেগুলো সব উল্টে দিলাম। তো এবার আমি ঠাকুর পুজো করবো, আজ বৃহস্পতিবার, এবার ঠাকুর পুজো হবে, চলো দেখতে থাকো। এইগুলো সব আগে গুছিয়ে নিই, এগুলো সব মাজতে হবে, ঠাকুরের বাসনগুলো মাজতে হবে। আমি প্রতি বৃহস্পতিবার ঠাকুরের বাসনগুলোকে মেজে নিই। আর এই যে দেখো, এইখানেও সব ঠাকুর রয়েছে, এটা আড়াল হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বড় কাছারির এই যে ঠাকুর গোপাল আছে, এই যে এইগুলো হচ্ছে ঠাকুর। এখানে থাকে হচ্ছে আমাদের লক্ষ্মী গণেশ, আর এইখানে থাকে আমাদের জগন্নাথ। তো চলো এগুলো সব তুলে নিই।
এগুলো সব আজকে ঠাকুরের ঘর আরে আর এসব মাজবো। বৃহস্পতিবার দিনে আমি মেজে নিই, সব কিছু মেজে পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিই। তো তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবার আজকে আমি পুজো করে নিয়েছি। এই এইসব আমার ঠাকুর দেবতার পুজো হলো। তো পুজো দেওয়া হয়ে গেল, এবার আমি ভাত খাবো। ছেলে চান করতে গেছে, আমি বলি এই সময় আমি পুজো দিয়ে নিই, আজ বৃহস্পতিবার, আর একটু দেরি হয়ে গেছে আর কি। তো এবার গিয়ে ভাত খাবো। তো চলো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে এলাম, এবার শুবো। দুপুরবেলা একটু শুয়ে থাকি, কখনো ঘুমিয়ে পড়ি, আবার কখনো শুয়ে শুয়ে একটু ফোন দেখি। প্রচুর গরম না, এখন আমার স্ট্যান্ড ফ্যান লাগাতে হয় বুঝলে, ওপর ঘর তো প্রচুর গরম, স্ট্যান্ড ফ্যানটা লাগিয়ে দিই। এক সেকেন্ড দাঁড়াও, আলোটা জ্বেলে দিলাম, একটু অন্ধকার লাগছে। এই যে দেখতে পাচ্ছ তো, তো পাখা চালিয়ে দিয়েছি, এবার একটু বসি, তারপরে শুয়ে পড়বো, ঘুমাবো। তারপরে বলো তোমরা সবাই কে কে দিয়ে দুপুরবেলা ভাত খেলে? ও আমি কি দিয়ে খেলাম বলতেই মনে নেই। আমি হচ্ছে আজকে সজনে ডাঁটা, আলু, টমেটো আর বাটা মাছ দিয়ে ঝোল করেছিলাম, আর কি করলাম, পটল ভেজেছিলাম, আর ভাত, আর কিছু করিনি। ওই যে কালকে সবজি নিয়ে এসেছিলাম, আমি এক সপ্তাহের জন্য একবারে মাছ নিয়ে চলে আসি, দু রকম দেখলে কালকে যেমন দু রকম নিয়ে এসেছি, এসে ফ্রিজে সব রেখে দিয়েছি। এবার এখন কদিন ধরে খাবো, তারপর মাঝখানে একদিন বা ডিম খেলাম, একদিন বা মাংস খেলাম, এরমভাবে সপ্তাহ করে ফেললাম, দিয়ে আবার যাবো, এইভাবেই আমি সব করি। চলো এবার শুয়ে পড়ি।